বাজারের কথাটা বলতে আরেকটি কথা মনে পড়ল। তিনি বলেন, আহাবুল বিলাদে মাসাজেদেহা ও আবগাজুল বিলাদে আসওয়াকহা। পৃথিবীতে সবচেয়ে ভালো জায়গা মসজিদ, আর সবচেয়ে নিকৃষ্ট জায়গা হচ্ছে বাজার, যেখানে আপনি দিনরাত কাটান আর আড্ডা পিটেন আর মানুষের বদনাম করেন। দোকানে বসে আড্ডা না পিটলে আপনার সময় কাটে না। অথচ আপনাকে আমি কতবার বলেছি, যখন তখন মোবাইল চালু করলেই পাবেন। আমি বলেছি, আল্লাহর নবী বলেন বাঁচার তিনটি পথ। এক, আলজেম লেসানাক, মুখ বন্ধ করো, মুখে বদনাম করো না, জান্নাত হবেই। দুই, অলিয়াসা বাইতক, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যাবে না। আপনি যেতে পাবেন না, আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে কেউ যেতে পাবে না। জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করবেন না, জান্নাত হবেই। তিন, অবকালা খাতিয়াতে, পাপের জন্য কাঁদুন, জান্নাত হবে। পাপের জন্য কাঁদুন, জান্নাত হবে। আপনি বাড়িতে থাকবেন, আপনার বই বাড়িতে থাকে না। এখনো আপনার মেয়ে বাজারে ঘুরছে। আপনি তো একজন কাপুরুষ, ঘৃণিত পুরুষ। শতবার বলা আছে, জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না, ক্ষমতার নাম বাপ। বিবাহ করলেই স্বামী হওয়া যায় না, নীতির নাম স্বামী। চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, তার নাম ক্ষমতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বিবাহ করলে পাঁচটি জিনিস লাগে, স্বামী হলে পাঁচটি জিনিস লাগে। এক, আতিমা মাতা এমতা, তুমি যে মানের খাচ্ছ বউকে সে মানের খাওয়াবা। দুই, ফাকসুহমা কাসাইতা, তুমি যে মানের কাপড় পরো বউকে সে মানের পরাবা। তিন, অলা তুকাব্বে, বউকে কখনো কটু কথা বলবা না, গালি দিবা না। চার, অলা তাজের বলা লজে, বউয়ের মুখের উপর মারো না। পাঁচ, অলা তাতরখা ইল্লা ফিল বাইতে, বউকে তোমার বাড়ি ছাড়া কোথাও যেতে দিও না। খালার বাড়ি যেতে পাবে না, ফুফুর বাড়ি যেতে পাবে না, নানির বাড়ি যেতে পাবে না, বাপের বাড়ি যেতে পাবে না। জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করতে পারে না। বাজার তো বহু দূরের কথা, বাজার তো নিকৃষ্ট জায়গা। মহর দেন আপনি, আর লোকে মারে ধাক্কা বউকে, একটু শরম লাগে না? সকালে বউ বাজারে যায়, বিকেলে ফিরে আসে। ছি, কই আমাদের কোনো দিন যায় না, তো আমাদের সংসার চলছে তো। আর আপনাকে তো আমি বলেছি, আল্লাহ আমি কোনো কিছু মনে করি না, অহংকারও নাই, গৌরবও নাই। আপনি বাসায় যাবেন, তিন মাস থাকবেন, খাওয়া দাওয়ার জন্য কোনো সমস্যা নাই। আমার মা বলেছে বাড়ির নাম মেহমানখানা।
আমার বাড়ির নাম আমার মা বলেছে এটা মেহমান খানা, আপনি যাবেন থাকবেন, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই থাকবে খাবে, কোনো সমস্যা নেই। তিন মাস থাকার পরে সরিষা সমপরিমাণ পর্দার ব্যতিক্রম দেখা গেলে জাতির সামনে কথা বলবো না। আপনাকে আমি ফাঁকি দিতে আসিনি। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নয়। কাপুরুষ, আপনার কারণে আপনার স্ত্রী মাঠ মাঠে ঘুরছে, বাজারে ঘুরছে। কে বলতে চেয়েছেন আপনি আমাকে? আপনার এই গতিনীতির আমি পাঁচ পয়সা দাম দিলে জবাব বিচারের মাঠে দেওয়ার জন্য প্রস্তুতি নেন। তাহাজ্জুদ পড়ে জান্নাতকে নিয়ে নিন, জান্নাত পড়ে আছে। বউ বাজারে ঘুরে, বেটি বাজারে ঘুরে জেনা করে বেড়ায়, আর আপনি দেখাচ্ছেন ধর্ম। ওইসব ধর্ম তুলে রাখেন। বাজারে ঘুরছে বউ, এটাই হলো পৃথিবী ধ্বংসের লক্ষণ। স্বামী হলে পাঁচটা জিনিস লাগে। আপনার বউ আপনার বাড়ি ছাড়া বাইরে যেতে পারে না। আপনার বউ জুমার দিন আসলে কমিউনিটি সেন্টারে বিবাহ বাড়িতে দাওয়াত খেতে যায়, অথচ আমি বলেছি আপনার বউ বাড়িতে বিবাহ বাড়িতে যেতে পাবে না। বিবাহ বাড়িতে গেলে স্বামীর সংখ্যা বেশি হয়ে যায়, যাবে কেন? আমি শতবার বলেছি দুনিয়াতে দুইটা পাপ আছে, না করেই পাপী। মনে আছে? তার একটা হচ্ছে কেউ যদি কাউকে বলে আসো জুয়া খেলি, খেলেইনি, খালি বলেছে খেলি, তাহলে কি করতে হবে? দশজন মিসকিনকে কাফফারা দিতে হবে, সোয়া কেজি করে চাউল দিতে হবে। আর কোন মহিলা যদি সাজগোজ করে পুরুষের পাশ দিয়ে হাঁটে তাহলে ও ব্যভিচারিণী, ও ব্যভিচারিণী, ও ব্যভিচারিণী। রাসূল কথাটি তিনবার বলেছেন, অথচ মেয়েটা জেনা করেনি, খালি সাজগোজ করে পুরুষের পাশ দিয়ে হেঁটেছে। তা আপনার স্ত্রী দিন রাত বাজার করে, প্রতিদিন করে, আপনি নাকি কাপুরুষ, আপনি নাকি বাইরে যান না, বাড়িতে বসে আছেন, সেই জন্য বাজার করছে। আমাদের কাপড় চোপড় কিনা লাগে না? কয়দিন আপনার বাড়িতে মেহমান আসে? বল হিসাব, আপনার বাড়িতে মেহমানই আসে না। আপনি সোয়া ওই সোয়াশো চাউল, দেড়শো চাউল রান্না করেন, অথচ আপনাকে আমি বলেছি দুই কেজি চাউল রান্না করবেন, সারা দিন ফকিরে খাবে, রাতে গরুতে খাবে। আপনাকে আমি রর জানিয়েছি, আপনাকে আপনার বাপের স্বভাবে ফিরে যেতে হবে, আপনার স্ত্রী আপনাকে মায়ের স্বভাবে ফিরে যেতে হবে। আপনার বাপের স্বভাব ছিল, বাড়িতে ছিল দুইজন কিষান কামলা, আপনার বাপ দুইজন ফকির মসজিদ থেকে ধরে নিয়ে এসেছেন, আর আপনারা ছিলেন দশ ভাই বোন, আর আপনার বাপ মা বারো জন, আর দুজন চোদ্দ জন, আর দুজন ষোলো জন। এতগুলি মানুষের ভাত রান্না করতো আপনার মা ঢেঁকিতে ধান ভেঙে, কোনো দিন ভারী মনে করেনি। আর আপনার স্ত্রী যেখানে রান্না করে সেখানে আছে গ্যাসের চুলা, সেখানে ফ্রিজ আছে, সব কিছু রেডি। এরপরে রাত দশটার সময় আপনি যদি বলেন মেহমান এসেছে, আপনার স্ত্রীর নাক ছিটকে নিতে বলে রাতে মেহমান নিয়ে এসেছো কেন, এ বউকে তালাক দিতে হবে। আমি আদেশ করিনি, তবে পরামর্শ দিয়েছি, এই বউ এ বাড়িতে থাকতে পারবে না, এ কথাই ঠিক।
এই বাড়ির নাম মেহমান খানা, দিন রাত মানুষ আসবে, রান্না বান্না করতে হবে, খাওয়াতে হবে, এ কথাই ঠিক। এর চেয়ে আমার বাপের অর্থ কম ছিল, আমার বাপের বাড়িতে ফকিরের অভাব ছিল না, আমি এখন অনেক ভালো, আমার বাড়িতে ফকির থাকবে না মানে বলো কি তুমি? তোমাকে রান্না করে ফকির মিসকিনকে খাওয়াতে হবে, নইলে বাড়ি ত্যাগ করতে হবে, আমি আমার বাপের গতিতে চলবো, এ কথাই ঠিক। হিসাব একটু পান না? বউকে আমি মারতে বলিনি, কিন্তু বউয়ের পিছে পিছে ঘুরতে হবে নাকি? রোজ বউয়ের জন্য শাড়ি কিনে দিতে হবে? বউকে আমি মারতে বলিনি, কিন্তু বউয়ের কথা শুনে এভাবে ঘুরতে হবে কেন? কে বলেছে? দেড়শো চাউল রান্না করবেন কেন? দুপুরে মেহমান এসেছে, তখন স্বামী স্ত্রী বলছে কি করবে কি করবে, যা দিয়ে রান্না করেছি দিলে তো খেয়ে শেষ করবে, তো চানাচুর বিস্কুট দিয়ে বিদায় করতে হবে। দুপুরে মানুষকে চানাচুর বিস্কুট দিয়ে বিদায় করে, এটা কথা হলো? বউকে বলেন পাতিল সরিয়ে রাখো, ভাত চড়ো, ভাত রান্না করো, মেহমান বসিয়ে রাখছি, পনেরো মিনিটের মধ্যে ভাত হয়ে যাবে, এখন তো অনেক ব্যবস্থা। বাড়ির নাম দিবেন মেহমানখানা। কেন আপনি এসব ছবিওয়ালা কাপড় গায়ে দিয়েছেন? আপনার স্ত্রী রয়েছে, এটা মেয়ের জামাটা কেন ওখানে, এ প্রজাপতির ছবি কেন ওটা পুড়িয়ে দেন ওটা, ছেলেটা কেন নিয়েছেন ওটা, আপনি কেন ওটা আপনাকে বলে যায়নি? ছেলের পায়খানা করা পটটা কেন ঘোড়া ঘোড়া নিয়েছেন, সামনে যেটা ঘোড়ার মতো আছে ওটা ফেলে দিতে হবে। মোনাফিকি করিয়েন না, বক্তব্যের সাথে মোনাফিকি করে কোনো লাভ নেই। বাড়িতে গিয়ে ছবি, মূর্তি, পুতুল যত কিছু আছে সব আগে ফেলতে হবে, তারপরে কোনো কথা। আর খুব খারাপ অবস্থায় ফেলতে বলেছি, যেটা যত দামি পুতুল আছে সেটাকে ওকে পায়ের নিচে লাথি দিয়ে বলবে যে তোকে তোর তোর মুখে লাথি মারি, তাহলে এটা হক হবে। বড় বড় দোকান দিয়েছেন, বেটি ছেলেকে এভাবে সাজিয়ে রেখেছেন কেন? যদি বেটি ছেলে সাজিয়ে রাখতে হয় তাহলে মাথাটা কেটে ফেলেন। ও দোকানদার সাহেব, মাথাটা কেটে ফেলে রাখতে পারেন, বুঝাতে পারিনি মনে হয়। দোকানে যে মূর্তি রেখেছেন ওটা কিভাবে রাখতে পারেন? মাথা বাদ দিয়ে, মাথা ব্যতীত, তাছাড়া রাখা যাবে না। সব এগুলো পৃথিবী ধ্বংসের লক্ষণ। সাহাবী বলছেন, আল্লাহ রসুল, হাল বাদা জালিকাল খাইরি মিন শাররি, তো ওই ঘোলাটে ঘোলাটে ভালোর পরে খারাপ আসবে? হ্যাঁ, দোয়াতনা লাভ হবে জাহান্নাম। হুজুরেরা নিজেরাই জাহান্নামের দরজায় থাকবে। মানা যাবো মিলে কাজাবো ভিয়া, যারা তাদের ডাকে সাড়া দিবে তারা তাদেরকে জাহান্নামে ঢুকিয়ে দিবে। তখন সাহাবী বলছেন, কথা বুঝিয়ে বলেন, বুঝতে পারলাম না ব্যাপারটা কি। হুজুর জাহান্নামের দরজায় থাকবে মানে? কথা বুঝলাম না, কথা বুঝিয়ে বলেন। তখন আল্লাহ রাসূল বলছেন, হোমিন জিলদাতে না ইয়াতাকাল্লামুনা বিআলসিনাতে না, তারা হবে মুসলমান, কেউ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান হবে না। সবাই আবার ভাষাতেই কথা বলবে, সবাই কোরআন হাদিস দিয়ে দলিল দেখাবে। একবার কোরআন মাজিদ খুলে দেখাচ্ছে, এই যে আল্লাহ মিলাদ করতে বলেন, আয়াত নাম্বার এত। একবারে চাঁপাই নবাবগঞ্জ নরেন্দ্রপুরে গেছি, তা কোরআন মাজিদ খুলে দেখেছে, এই যে এখানে আল্লাহ ভোট দিতে বলেন। সাতক্ষীরে গেছি, বলছে আল্লাহ বলছেন এই হাত দিয়ে ভোট দিলে জান্নাত হবে, কোরআন মাজিদ খুলে দেখাচ্ছে। একথা আল্লাহর নবী বলছেন, হাদিস বুখারী মুসলিম, যে সবাই নিজ নিজ কথার পিছনে কোরআন হাদিস পেশ করবে। তখন সাহাবী বলছেন, হুজুরে যদি জাহান্নামের দরজা থেকে এগুলো করে তো আমি কি করব। তখন আল্লাহ রাসূল বলছেন, তালজাম জামাত আল মুসলিমিন ইমামাহুম, ওই সময় একটা দল দলনেতাকে গ্রহণ করো, একটা। তখন সাহাবী বলছেন, ফাইলাম জামাতুন ইলা ইমাম, যদি এরকম দল আর দলনেতা না বুঝতে পারি, তখন আল্লাহ রাসূল বলছেন, ফাতাজিল তিলকাল ফেরাকা কুল্লাহা, সব ধর্মীয় দলগুলি বাদ দাও। অন্তাহুজলে বেয়াজে আসলি সাজারাতে, অন্তাহুজাবে আসলি সাজারাতে, গাছের আড়ে লুকিয়ে থাকো, হাত্তা ইদরুকাকাল মত, সেখানে মরে যাও, কিন্তু ভ্রান্ত দলের সাথে পরকাল হারায়ও না। দলীয় ক্ষমতা, দলীয় দাপট, ধর্মের নামে দলের বিভক্তি সব কিয়ামতের পূর্ব লক্ষণ।